আমাদের দেশে দরকার একটা সুষ্ঠু নির্বাচন। অতি দ্রুত নির্বাচন সংশ্লিষ্ট বিষয়গুলো সংস্কার করে সুষ্ঠু নির্বাচন দিয়ে দেওয়া উচিত। হয়তো কিছুদিন সময় লাগবে, এই সময় অন্তর্বর্তীকালীন সরকার নিবে এবং সুষ্ঠু নির্বাচন দিবে। আমার ব্যক্তিগত মত হলো সুষ্ঠু নির্বাচন দিয়ে দেওয়া। গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দল ছাড়া কোনো কিছুই পরিচালিত হয় না। আমার আমরা নিজেরা প্রতি প্রতিটা ব্যক্তি কতটুকু গণতান্ত্রিক সেটাও আগে চিন্তা করতে হবে। আমরা যদি একেবারে দুধে ধোয়া তুলসী পাতা হতাম তাহলে গণভবনের এই লুটতরাজ দেখতাম না, জাতীয় প্রতিষ্ঠানগুলোর এসব লুটতরাজ দেখতাম না। আমরা প্রতিটা বেশিরভাগ লোকজনই, বেশিরভাগ পঁচানব্বই ধরতে পারেন শতকরা এরকম, বা এরও চেয়ে বেশি হতে পারে, পরিমাণ একবারেই কম ভালো লোকের, যে সুযোগ সন্ধানী সবাই, শিক্ষিত বলেন, মূর্খ বলেন, অশিক্ষিত বলেন। একজন ডক্টর গণভবনের ব্রিফকেস নিয়ে চলে, সুটকেস নিয়ে চলে যাচ্ছে, লজ্জা কাকে দিবেন আপনি বলেন? সো আমার মনে হচ্ছে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে দেওয়া। একটা দেশের সব ক্ষেত্রের ধ্বংসপ্রায় সেক্টরগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে সুস্থ করে সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশ একেবারে সুখী সমৃদ্ধশালী হয়ে যাবে, এটা বিশ্বের কোথাও এই ধরনের নজির নেই। যুগের পর যুগ, বছরের পর বছর খুব স্লোথ গতিতে দেশের উন্নয়ন হয়, আস্তে আস্তে প্রতিষ্ঠিত হবে। এক সময় আমরা তো অ্যানালগ টেলিফোনও গ্রামগঞ্জে দেখিনি, এখন আমাদের রিক্সাওয়ালা ভাইয়েরও মোবাইল, টাচ মোবাইল ইউজ করে। আস্তে আস্তে হয়ে যাবে। মানুষ যখন পর্যাপ্ত সুখ শান্তিতে থাকবে তখন হীনমন্যতায় ভুগবে না, ছোট কাজগুলো থেকে বিরত থাকবে, আস্তে আস্তে সমাজ উন্নত হয়ে যাবে। যাই হোক, সমাজ সংস্কারের অনেক বড় ব্যাপক একটা কাজ। আমরা একানব্বইতে এরশাদ সাহেব পতনের পর দেখেছি সুন্দর করে ক্ষমতা ছেড়ে দিয়েছে, বিএনপি তখন ক্ষমতা এসছিল। তারপর বিএনপি ছিয়ানব্বইতে আওয়ামী লীগ এসছিল, আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছিলেন। দু হাজার একেও মোটামুটি সুস্থ নির্বাচন হওয়ার পরে যাই হয়েছে, একশো ভাগ শতভাগ সুষ্ঠু নির্বাচন দুই একটা দেশে হয় কিনা সন্দেহ আছে। তো আমরা শ্রমনির্ভর একটা জাতি, এখন এত কিছু আশা করাটা কি ঠিক হবে?
যাই হোক, আমরা এখন চাই সুষ্ঠু নির্বাচন, নির্বাচন সংশ্লিষ্ট সবকিছু পরিবর্তন করে সুষ্ঠু নির্বাচন। এই যে একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এইভাবে ধারাবাহিকতা থাকতো, তাহলে আর আজকে এত বেশি সমস্যা আমরা পড়তাম না, আস্তে আস্তে সব সংস্কার হতো। কিন্তু সমস্যা হলো রাজনৈতিক দলগুলোর ক্ষমতালোভী মনোভাব, তাই না? সব রাজনৈতিক দলেই ক্ষমতায় গেলে আর ক্ষমতা ছাড়তে চায় না। কিন্তু এখন এসে আওয়ামী লীগ, বিএনপি দুপক্ষই বুঝতে পেরেছেন যে জনগণের কেলানি কিন্তু সবার জন্য একই। ওই যে একটা ডায়লগ আছে না গত সরকারের, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে আসতে হবে। এখন বহির্বিশ্বে আমাদের প্রবাসীরা অনেক অনেক উচ্চশিক্ষিত ছেলে মেয়ে বহির্বিশ্বে চলে গিয়েছে, ওরা সাপোর্ট দিবে না। কিন্তু আপনি যেই দলই করুন, ভালো দল করুন, ভালো মেধাবী লোকজন আসবে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার ব্যক্তিগত একটা অভিমত হলো, আপনারা নির্বাচন সংশ্লিষ্ট সবকিছু ঠিক করে অতি দ্রুত সুষ্ঠু নির্বাচন দিন। এক। দুই নম্বর হলো জাতীয় সংসদের সংসদ সদস্যদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভাবতে হবে। এদেশে এখন অনেক শিক্ষিত, আমরা দেখছি এখানে আন্দোলনকারী অনেক ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে যারা টিএসসিতে চা বিক্রি করছে, কিন্তু উচ্চশিক্ষিত। তাহলে আমাদের আইন প্রণয়নের এত বড় একটা প্রতিষ্ঠান, জাতি পরিচালনার একটা প্রতিষ্ঠান হবে, ওইখানে মানে সংসদ সদস্যদের নিম্নতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক হওয়া উচিত। তাহলে এখানে ওই যে লাইয়ে করে কারেন্ট বিক্রি করার লোক আসবে না। এখানে রাস্তাঘাটে ক্লাউন যারা ঘুরে বেড়ায় ভিউর কারণে ফেমাস হয়ে গেছে, ওই ধরনের লোক আসা সাহস করবে না। তাই শিক্ষিতরা যে একেবারে ভালো তাই না, কিন্তু শিক্ষিত দ্বারা পরিচালিত হওয়া কি উচিত নয়? আপনারা চিন্তা করবেন। আমার এক নম্বর পয়েন্ট হলো যে অতি দ্রুত নির্বাচন সংক্রান্ত সংস্থাগুলো পরিবর্তন, পরিবর্ধন, সংস্কার করে সুষ্ঠু নির্বাচন দিয়ে দেয়া। দুই নম্বর হলো সংসদ সদস্যদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যদি আপনি যদি আমার মতের সাথে একমত হন যে সব কিছু সংস্কার নয়, নির্বাচনী সংস্কার করে নির্বাচন দেওয়া হোক, তাহলে শেয়ার করে দিন, লাইক কমেন্টস করুন। সবাই ভালো।